গ্রাম বাংলার বনে বাদারে এই গাছটি আপনারা অনেকেই লক্ষ্য করেছেন। এই গাছটির আমাদের এখানে নাম হলো কালকাসুন্দে। এছাড়াও এই গাছেও অনেক নাম আছে। পুরনো বয়স্ক লোকেরা বলেন যে এই গাছের যে ফল অর্থাৎ শুঁটি, সেটি যদি খায় তাহলে মানুষ পাগল হয়ে যেতে পারে। কিন্তু ব্যাপারটা মোটেই সত্য নয়। একজন আয়ুর্বেদিক ডাক্তারের কাছে খোঁজ নিয়ে জানতে পারলাম যে এই গাছের ফল, ফুল, পাতা, ছাল, শেকড় কোনো অংশই কিন্তু কম মূল্যবান নয়। সমস্তটাই আয়ুর্বেদ চিকিৎসায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। হোমিওপ্যাথি চিকিৎসার ক্ষেত্রেও অনেক ওষুধ নাকি এই গাছ থেকে তৈরি করা হয়। এছাড়া আফ্রিকার মতো কিছু দেশে এই গাছের যে শুঁটি, সেই শুঁটিকে শুকনো করে গুঁড়িয়ে নিয়ে কিন্তু কফির পরিবর্তে হিসেবে ওনারা সেবন করেন। উপকারী এই গাছের সমস্ত অঙ্গের উপকারিতা এবং ব্যবহারযোগিতা নিয়ে যদি আপনারা একটা ভিডিও চান সেটাও করতে পারি, তার জন্যে কমেন্ট করুন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।